তো মেয়েটির এত রিকোয়েস্ট, সাথে ইন্টারভিউতে দেরি হওয়ার কারণ বলা সত্ত্বেও প্যানেল থেকে জানানো হয় তারা তাদের রুলস ভাঙতে পারবে না, তাই তাকে ইন্টারভিউতে অ্যালাউ করা হচ্ছে না। তাই মেয়েটি খুব মন খারাপ করে অপারগ হয়ে ইন্টারভিউ রুম থেকে বেরিয়ে যায়। এরপর ইন্টারভিউ প্যানেলের একজন বলে ওঠে, তোমরা কি জানো তোমরা যাকে এই মুহূর্তে বের করে দিলে ইন্টারভিউ না নিয়ে, সে আসলেই কে? সবাই জিজ্ঞাসা করে, কে সে ভাই? লোকটি বলে, রিসেন্টলি হওয়া ন্যাশনাল ল স্কুলের 12 নম্বর মক ট্রায়াল প্রতিযোগিতা এই মেয়েটি জিতেছে। She is a brilliant. ওর বুদ্ধিমত্তা, ওর কাজ করার আন্দাজ সব কিছু অন্যরকম। আখিরে লসটা আমাদেরই হলো। ও একজন সুপার ব্রিলিয়েন্ট মেয়ে, ওর জবের অভাব হবে না, আর এই কথাটা সেও জানে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না তারপরেও ও এখানে এত কাকুতি মিনতি কেন করছিল জবের জন্য। এসব শুনে সবাই হতবাক। সবাই বলে, তাহলে আমরা ওকে ডেকে নিই, নিশ্চয়ই ও বেশি দূরে যায়নি। কিন্তু প্রথম থেকেই যে বাধা দিচ্ছিল সে এখনও রাজি নয় যে সে এখানে ইন্টারভিউটা দিক। সে বলে ওঠে, না, ওর ইন্টারভিউ নেওয়া যাবে না। এখন আগে কি হবে? এত ব্রিলিয়েন্ট হওয়ার পরেও মেয়েটি কেন এখানেই জবের জন্য এত কাকুতি মিনতি করছিল? আর এই লোকটাই বা কেন একদমই তার ইন্টারভিউ হতে দিতে চায় না? এর পিছনে কি অন্য কোনো গল্প আছে? জানতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্টে Part-2 লিখবেন। ধন্যবাদ।